হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে তো রাখি পূর্ণিমা। এদিকে দেখছি মা মনসার সব বিসর্জন হচ্ছে পাড়ার থেকে যে পুজো হয়েছিল। আর পিয়া এসছে ছেলেকে রাখি পড়াতে, দু ভাই বোনে মজা দেখো।
প্রণাম আমি করবো না, তুমি করবে?
তুই করবি
প্রণাম আমি করবো না, তুই কর।
কত সব।
পৈতেতে প্রণাম করেছিলে আমার?
অবশ্যই।
কে
পৈতে প্রণাম করেছিল
পৈতেতে? ও আচ্ছা, পৈতেতে প্রণাম। হ্যাঁ
একটা সব বাংলা
হুম, এই ঢাকাস।
নে, প্রণাম কর। আরে আমি কাদার মাদার মধ্যে দিয়ে এসেছি।
কোনো অসুবিধা নেই। Thank you.
এই সাবাস,
এইটা তোমার,
ও মা,
thank you thank you. বাবা বাবা বাবা, খুব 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 খেয়ে নাও আর কি। চলো। হ্যাঁ রে, ওখানে পুজো হবে কখন? মেঘে ঢাকা চাঁদ, প্রচুর মেঘ রয়েছে। আজ রাখি পূর্ণিমা, কিন্তু চাঁদ দেখা যাচ্ছে না, মেঘের মধ্যে ঢাকা আছে। আমরা এখন যাচ্ছি আমাদের পুরোনো বাড়িতে। চলো সবাই মিলে পুরোনো বাড়িতে যাই। আজ আমাদের রাখি পূর্ণিমার উৎসব, ঝুলন পূর্ণিমার উৎসব।
আমি বলছি যে সর্দি পারোনি, কাউকে দেখিনি, না রুনা না ময়না না সর্দি।
কিসে
এখানে তা বলছে না সর্দি এসেছিল, বললো, আমি দেখতে পাইনি।
পুজো হয়নি তখনও?
ও একটা দীপালিকে ফোন করে দে না, দীপালি এই মাত্র এলো, আমি বললাম রেডি হয়নি।
আচ্ছা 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 ঠিক আছে, দাঁড়াও আগে তুলে নি ছবিটা, তারপর করছি।
আমাকে বলছে যে রুনা ময়না, মানে রুনা ময়না আসছে, মাসি ভোগ দিয়ে গেছে।
হুম, মা পুজো দিয়ে গেছে। রাখি পূর্ণিমাকে ঝুলন পূর্ণিমা বলা হয়। আজকের দিনে খুব সুন্দর করে মানে রাধাকৃষ্ণকে সাজানো হয়, ঝুল দোলনায় দোলানো হয়। তা আমাদের দামোদর চন্দ্রকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং দোলনাতে দোলানো হচ্ছে। তা আমরা সবাই পুজো হচ্ছে এখন, সেই সময় আমরা সবাই এসেছি। আমরা যখন ছোট ছিলাম, ভাইয়ের যত খেলনা টেলনা ছিল সেসব দিয়ে ঝুলন সাজাতাম। মানে দেওয়ালের মধ্যে সেই শ্যাওলাগুলো জমতো, সেগুলোকে ঘাস করতাম। ভাইয়ের সব অনেক ছোটো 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 সব ওই সব সিংহ, হাঁস, বালুক সব সব ছিল, সেগুলোতে ছোটো ছোটো গাছগুলো লাগিয়ে, যে ছোটো ছোটো চারা গাছগুলো তুলে নিয়ে এসে গাছ তৈরি করতাম, বেশ সুন্দর করে সাজাতাম। হ্যাঁ, কত কিছু করতাম। আমার জানেন বিয়ের পরে ছেলের খেলা দিয়েও করেছি অনেকবার, এরকম ঝুলন সাজিয়েছি, খুব মজা লাগতো। আর দেখতে কি সুন্দর লাগতো। আমাদের শিব মন্দিরে আমাদের যেখানে আছে তার ওখানে পিছনে পিছনে একটা বাড়ি আছে, সেইখানে ওদের খুব ভালো সুন্দর সাজাতো, প্রচুর একটা রুম ধরে সাজাতো, গোটা রুমটা ধরে। তো সেটা দেখতে যাওয়ার একটা একটা আনন্দই ছিল আলাদা। তা আমরা তারপর থেকে নিজেরাও বাড়িতে সাজাতাম, আর সবাই আসতো, খুব ভালো লাগতো দেখতে। আর তার সঙ্গে কি একটু প্রসাদ রাখতাম, একটু বাবা টাবাটা একটু পয়সা টয়সা দিত, সেইটা আবার আমরা নিজেরা কিনে খেতাম, আইসক্রিম টাইসক্রিম, বেশ আনন্দই হতো। তো এখন আর কোথাও কারোর বাড়িতে ঝুলন টুলন সাজানো টাজানো হয় না। তখন সবাই সবাইকার বাড়িতে ঝুলন দেখতে আসতো, এক টাকা করে হয়তো পুজোতে যেমন দেয় না একটুখানি প্রণামী, সেরকম মতন সবাই দিত। এখন কেউ আসে, এখনকার দিনের ছেলেপেলেরা সবগুলো জানেই না ঝুলন কি, ওরা এরকম করে বলবে। তা আমরা ওরকম করে খুব আনন্দ করতাম। আমাদের এইসবগুলোই খেলা খেলা ছিল। এখনকার ছেলে তো মোবাইল আর ব্যাস এইটুকুনি। তো চলুন, আমাদের ঝুলন পূর্ণিমা কেমন লাগলো আপনাদের জানাবেন। এইখানে ভিডিওটা রাখি, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকের মতন এইখানে ভিডিও রাখছি। অনেক অনেক ধন্যবাদ সকলকে, পাশে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। Bye bye.